আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দারা তোমরা আল্লাহকে ভয় করো। অর্থাৎ যা আল্লাহ বলেন করার জন্য তা করো, আর যা ছাড়ার জন্য বলেন তা ছাড়ো। এর বিপরীত কাজ করতে তোমরা আল্লাহকে ভয় করো। এটা ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবনের যে কোনো পর্যায়ে হতে পারে। সব জায়গায় আল্লাহর হুকুম মানো, সব জায়গায় আল্লাহর নাফরমানি থেকে বিরত থাকো, এর বিপরীত কাজ করতে তোমরা আল্লাহকে ভয় করো। এই দায়িত্ব পালন করবে কিভাবে? পন্থা হলো আল্লাহ পরে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহওয়ালা সত্যবাদীদের সাথে হয়ে যাও। যদি তা হয়, সত্যবাদীদের সাথে হতে পারো, তাহলে এই সত্যবাদী আল্লাহওয়ালার দিলে রয়েছে আল্লাহর মহব্বত, তুমি তার সাথে হওয়ার কারণে তোমার ভিতরে এসে যাবে আল্লাহর মহব্বত। উদাহরণস্বরূপ, পানিতে যদি ডিসেম্বর মাসে ডুব দেওয়া হয় তাহলে শরীর খুব গরম হবে। মাত্র কয়েকজনে শুনলা যেমন, ডুব দিলে শরীর ঠান্ডা হবে না গরম হবে? ঠান্ডা হবে। যদি আগুনের পাশে যাওয়া হয় তাহলে শরীর খুব ঠান্ডা হবে। কেন? আগুনের বৈশিষ্ট্য গরম, তার পাশে গেলে শরীর হবে গরম। পানির বৈশিষ্ট্য হচ্ছে ঠান্ডা, তার পাশে গেলে শরীর হবে ঠান্ডা। আল্লাহর অলিদের দিলের মধ্যে রয়েছে আল্লাহর মহব্বত, এজন্য তাদের কাছে গেলেও যে যাবে তার দিলে এসে যাবে আল্লাহর মহব্বত। যখন মহব্বত সৃষ্টি হয়ে যায় কোনো ব্যক্তির কারো প্রতি, তখন তাকে পাওয়ার জন্য যা করার প্রয়োজন, যা ছাড়ার প্রয়োজন, এই ব্যক্তির পক্ষে মহব্বতের কারণে করা এবং ছাড়া দুইটা সম্ভব হয়। আল্লাহওয়ালাদের সঙ্গী হলে আল্লাহর হুকুম মানা, নাফরমানি ছাড়া, তাকওয়া অর্জন করার বৈশিষ্ট্য এসে যায়। হযরত কুতবে দৌরান শেখুল ইসলাম, উনার মুর্শিদ শেখুল ইসলাম হযরত কুতবে আলম মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনার মুর্শিদ হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, উনি যখন তার মুর্শিদের কাছে গেছেন, পর্যায়ক্রমে যা উপকার হয়েছে তিনটা কথায় তা প্রকাশ করে। এক জায়গায় তিনি একটা বলেন উপকারিতা, যে আমার এক সময় অবস্থা ছিল ইবাদত বন্দেগী করতে মজা লাগতো না, জিকির করতে ভালো লাগতো না, আর এখন অবস্থা হলো জিকির না করলে আমার কষ্ট হয়, শরীয়ত আমার তবিয়তে, জিকির আমার তবিয়তে স্বভাবে রূপান্তরিত হয়ে গেছে। হাসিরিনে কেরাম, আমরা এই বরুণা মাদ্রাসা আওলাদ বরুণার সাথে সম্পর্ক রাখি। এটা এমন এক কেন্দ্র, দেখতেছেন, শুধু তসউফের, শুধু শরীয়তের এমন মরকজ নয়, এটাকে বলা যায় তরিকতের মরকজ, এটাকে বলা যায় শরীয়তের মরকজ, এটাকে বলা যায় তাবলীগের মরকজ, এটাকে বলা যায় জিহাদের মরকজ। এক কথায় এক শব্দে ইসলামের মরকজ। যত লাইনে সেবা করা দিনের প্রয়োজন, এই মরকজ ব্যাপকভাবে সব লাইনে কাজ করে যাচ্ছে। অতএব আমরা যে যে জায়গায় আসি নিজ নিজ অবস্থান থেকে, বাংলাদেশে আসি, ইংল্যান্ডে আসি, বিশ্বের যে কোনো জায়গায় থাকি না কেন, যেভাবে সেবায় আমরা অংশ নিয়েছি এইভাবে আরও অংশ নিতে থাকবো। যারা পাশে নয় তাদেরকে পাশে নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন। সকল আওয়াজ তুলে বলে আমিন। যেহেতু কথা দীর্ঘ করে আর সুযোগ নাই, আমি ক্ষমা প্রার্থী হয়ে ত্রুটি বিচ্যুতির উপর দোয়া কামনা করে এখানেই শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।